হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত এপিসোডের কথা আমরা বলবো না, তো আপনারা দেখছেন, যদি সময় এভাবে সুযোগ হয় বা সব কিছু গুছাই নিতে পারি তাহলে অবশ্যই কাজটা করে দেবো। তো ভিউয়ার্স, আজকে আসছি একটা পরিত্যক্ত শ্মশানে, যেখানে মানে সব শ্মশানে হচ্ছে পোড়াইতো, এটা জানেন, কিন্তু শ্মশানের সাইডে কিছু ওই যে কি যেন বলে সেই যাত্রার কথা, বৈষ্ণবী না কি যেন বলে, তাদের কিন্তু মানে চাপা মাটি দেয়, বসায় চাপা মাটি দেয়।
বৈষ্ণবী। চাপা মাটি দেয়।
তো তাদের সেই চাপা মাটি দেওয়ার জায়গা, ওখানেও শ্মশানই বলে, মহাশ্মশান। যাই হোক, সেই জায়গায় আমরা যাচ্ছি, পৌঁছাচ্ছি। এবং কেন পৌঁছাচ্ছি জানেন? কারণ ওখানে পৌঁছানোর কারণটা হচ্ছে কোনো কাউকে সমস্যা করে না বা কিছু করে না, কিন্তু এই বৈরাগীর মধ্যে একজন ছিল, মানে খুবই জানলে এবং শুনে আনা অনেক কিছু জানে, সেটাও ব্যাপার না, সে জানে ভালো কথা, কিন্তু তার ওখানে তার কবরের পাশে যে একজন মানে থাকে, একটা জিন জাতি থাকে, সেই জিন জাতি নাকি এতটাই ক্ষমতা সম্পন্ন, এক কথায় চ্যালেঞ্জ করতে আসলাম। আজ পর্যন্ত আমি কারোর সাথে চ্যালেঞ্জ করি নাই, আমি সবসময় বলছি যে যা করার মালিক উপরে আল্লাহ, কিন্তু আজকে তারপরেও চ্যালেঞ্জ করতে বাধ্য হইলাম। আমি নাকি তার সাথে বন্ধুত্ব করতে পারবো না, বন্ধুত্ব কি মানে শত্রুতাও করতে পারবো না, মানে তার সাথে কোনো দেখাই পাবো না ওনাকে। তাই মানুষ হিসাবে তো এতটাও খারাপ না, দেখি চেষ্টা করে
আসছি, কি হয়।
হ্যাঁ কি হয়, এখন মারাই যায় না বাইসি থাকি, সেটা পরের হিসাব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আমরা আগাবো। কেমন যেন সাউন্ডের ইয়ে আসতেছে, তাই না?
কিংবা ডাকলো কি জানি না।
ওইরকমই তো লাগতেছে। প্রচণ্ড গরম ভিউয়ার্স, মানে গরমের অবস্থা সবারই খারাপ। লক্ষ্য করেন, এই সামনে কিছু একটা আলো জ্বলতেছে, দেখতে পাচ্ছেন?
হালকা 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 দেখা যাচ্ছে।
আমার এই আঙ্গুল শুধু
সামনে কিন্তু আলো আছে।
আরে এই সামনে, এই সামনে, এই সামনে দেখো।
এই দেন, বাড়ি বাড়লে কিন্তু আলোটা দেখা যায়। এই যে জ্বলতেছে, এই যে।
হুম হুম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ,
আসেন সামনে আগে।
দেখা যাচ্ছে।
সামনে আগান। কাকা,
এই দাঁড়ান, দাঁড়ান, হুটহাট করে আগান না,
আমাদের মনে হয় ওইদিকে আগানো ঠিক হবে না, না আকাশ কাকা যেটা ভালো মনে করেন করতে পারেন।
বিষয়টা আগে বুঝতে দেন আমাকে।
এইদিকে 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 যাওয়ার দরকার।
ক্ষেত থেকে ওঠেন, ক্ষেত থেকে ওঠেন। এদিকে তো।
জাহাঙ্গীর কাকা আলো জ্বালান, আলো জ্বালান।
আচ্ছা
দেখতে পাচ্ছি, দেখতে তো পাচ্ছি।
জাহাঙ্গীর কাকা, আসলাম কাকা নজরে সব কিছুই পড়ে।
আসলাম ভাই, উনি কিন্তু মতি ভ্রম করতে পারে, বুঝছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
ওর গা পশম খাড়া হয়ে গেছে। আকাশ ভাই,
আপনি তো সবসময় কিছু দেখেন কাকা, কি অবস্থা?
আকাশ ভাই,
কাকা?
আজকে আকাশ কাকার সাথে আছে
না, সেটা তো কথা হচ্ছে ওখানে বাগানের মাঝখানে আলো দেখা যাচ্ছে, আর এইদিকে ব্যাগ পাশে টাইনে আনতেছে।
ওই আলো আর দেখা যাচ্ছে না, দেখেন ভালো করে দেখেন।
না, ওইদিকে আর ওইভাবে দেখা যাচ্ছে না।
না, এইদিকে আবার ছুটে আসতে পারে।
সাবধান আসলাম ভাই, সাবধান আপনি।
কাকা এই দিক দিয়ে যাবেন নাকি?
অবস্থাটা কি দেখছেন?
দেখি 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 সামনে
এই এইদিকে
জাহাঙ্গীর কাকা যে এইদিকে যাচ্ছে।
এই এক একজন এক একদিকে যায় না,
ক্যামেরার ভিতর থাকেন, এই এইদিকে।
দেখেন, দেখেন কিবা দেখা যাচ্ছে কাকা, এদিকে আসেন, এদিকে দেখেন, দেখেন, দেখেন,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখেন, দেখেন জঙ্গলের ভিতরে কিবা। আকাশ কাকা, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহি
দেখছেন, ওই দেখেন, ওই দেখেন ভিতরে কাকা, কাকা দেখছেন, দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখছেন, দেখছেন, দেখছেন সেতু কাকা, দেখছেন
কাকা একটা আলোর মতো দেখা যাচ্ছে, একটা আলোর মতো দেখা যাচ্ছে, দেখছেন ক্যামেরায় দেখছেন? ওই যে আলোর মতো দেখা যাচ্ছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহিল আযীম।
মাঝখানে।
কাকা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভয় করতেছে কাকা।
কি কন, আজকে আজকে আকাশ কাকা আছে,
আপনারা খালি ভয় করেন, আমার সাথে আসেন। আপনারা এত ভয় করলে হয় কোন?
কাকা কাকা
আসলাম কাকা কোন দিকে যাচ্ছে আবার? কাকা এই আপনার রাশ ভালো না কাকা, খালি জাতা মাতা দেখেন আপনি, এদিকে আসেন।
এদিক যান না, যান না আসলাম ভাই, এদিক যান না।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
বাগানে তো মেলা রকম সমস্যা দেখতেছি, আপনি কি বুঝতেছেন?
আকাশ কাকা কিছু দেখছেন আপনি?
এই বাগানে দেখেন, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন আলো জ্বলে গেছে।
আমি কিছু দেখতেছি না, কিন্তু অনুভব করতেছি। আসলাম ভাই, দৌড়াদৌড়ি করেন,
দেখেন তো, দেখা যায় নাকি ক্যামেরায়?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী,
দেখা যায়?
এই জঙ্গলে কি ঢোকার কোনো পরিবেশ আছে?
দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আসেন।
না না না
হ্যাঁ,
না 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 কাকা যায় না।
না না না
মাকড়সা,
কইলে খালি রোমাল।
আকাশ কাকা যদি বলে তাহলে যান কাকা, না হলে এমনি এমনি যায় না।
কাকা যান না, কাকা যান না।
সে কবিরাজ মানুষ, সে ভালো বুঝবে
কাকা আমি ফিরে না আসা পর্যন্ত, তাই না?
কাকা। হ্যাঁ
আপনারা অপেক্ষা করতে পারবেন?
আমরাও যাবো ভাই, আসেন আপনি, আমরাও যাবো।
না না কাকা, না না কাকা, আপনাকে আমি রাইখে এইভাবে যাইতে পারবো না কাকা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যদি কিছু হয় সবার একসাথে হবি। আসেন সেন্টু কাকা এইদিকে আসেন,
এই দাঁড়ান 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 কাকা,
হ্যাঁ
আমার একাই যাবে, বিষয়টা বোঝার চেষ্টা করুন।
আমি আসতে পারবো?
সবাই যাবো, সবাই যাবো, সবাই যাবো।
আসলাম ভাই, বাইরে আসেন,
ও ও গাটা আবার ভালো করে ইয়ে করে দেন কাকা।
দুজনের শরীরই বন্ধ আছে, আসেন।
জাহাঙ্গীর কাকা আসবে না?
না না, দুজনে দুজনে কাকা,
কাকা কোন জঙ্গলের মধ্যে নিয়ে যাচ্ছেন?
আরে ভাই আমরা আসবো না?
না না
এখানে এদিক কিন্তু খালি দশ কিন্তু কবর টবর আছে।
কাকা, আকাশ কাকা, কাকা ওইদিক যায় না কাকা।
থাকেন আপনারা, আপনারা থাকেন।
কাকা যান না কাকা।
আকাশ কাকা অনেক দূরে চলে যাচ্ছে, দেখা যাক আকাশ কাকা কি যেন খুঁজে পাচ্ছে, এরকম দেখা যাচ্ছে, হালকা হালকা আবছা আবছা দেখা যাচ্ছে, অনেক ভেতরে চলে গেছে।
সেন্টু কাকা নাহলে আপনি ওইদিকে আগে যান, দেখেন আকাশ ভাই ক্যামেরার ভিতর রাখবেন।
আকাশ কাকা আর যায় না কাকা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কি যেন উড়ে গেল কাকা। আকাশ কাকা,
কি জানি উড়ে গেল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী সুবহানাল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আকাশ কাকা, ওনাকে ডাকা ঠিক হচ্ছে না, তবুও আমার ডাকতে হচ্ছে, কারণ অনেক ভেতরে চলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখা যাচ্ছে না, একেবারে আবছা আবছা দেখা যাচ্ছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আকাশ কাকা কই?
কই যে যাচ্ছে, আমি আমার ক্যামেরায় এখন আর আসতেছে না, ওই ভেতরে গেছে একেবারে।
আকাশ কাকা কই? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। আকাশ কাকা উঠে নিয়ে গেল নাকি? আর তো দেখাই যাচ্ছে না আকাশ কাকা।
কাকা, আকাশ কাকা, কাকা,
আকাশ কাকা,
আকাশ কাকা।
লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লা মুহাম্মাদুর। আসলাম কাকা, আপনি ডাক দেন তো কাকা, ডাক দেন তো।
আসলাম ভাই আসেন, আকাশ কাকা পাওয়া যাচ্ছে না।
আমার পিস পিস আসেন আপনি, আমার পিস পিস আসেন, আমার পিস পিস আসেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা। কাকা পিছন থেকে ডাকে,
পিছন থেকে কে ডাকলো?
আকাশ কাকার মতোই তো লাগলো।
আকাশ কিন্তু খুঁজেও পাওয়া যাচ্ছে না।
আকাশ কাকা আপনার কি ভিতরে ঢুকতে পাওয়া হয়েছে?
না তো কাকা, আকাশ কাকা ওইদিকে যান, যান, যান।
পাওয়া গেছে, পাওয়া গেছে কাকা।
কাকা আপনি খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই জন্যই তো একেবারে ব্যাকুল হয়ে গেছিলাম কাকা।
আমরা খুঁজতেছি কাকা, আমার তো খুব ভয় ধরে গেছে কাকা।
কই গেছিলেন আপনি?
কাকা কই গেছিলেন আপনি?
কিছু দেখছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আমি তো আপনার সামনে দিয়ে আসলাম,
কি বলেন, কখন আসলেন?
লা ইলাহা ইল্লাল্লাহ,
ভিতরে একটা বেল গাছ আছে এই একদম মাঝখানে,
এখন কি অবস্থা?
ওই বেল গাছে বসে আছে, বুঝছেন? আমি জায়গা দিয়ে
এমন কথা বলেন না কাকা,
আসেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
আমার কোনো সমস্যা হয় না কাকা।
না, আসেন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ
মানুষের খেত পারেননি,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ফাঁকা জায়গা নাকি কোথাও?
ফাঁকা জায়গা কাকা কোথায় আছে? ফাঁকা জায়গা এই সামনে আছে। ওই
কাকা ভয় পেয়ে গেছে।
আমি ভয় পাইছি কাকা, খুব ভয় পাইছি।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আপনি যদি এরকম করেন কাকা তাহলে বাঁচাবি কে কাকা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ।
বসে আছে, বসে আছে।
বাগানটা বিশাল বড়।
এই সেন্টু কাকা,
কাকা কাকা আগে যান তো কাকা, আগে যান তো কাকা।
আকাশ ভাইয়ের গায়ে কিছু আছে নাকি?
আমি তো বুঝতে পারতেছি না, এরকম করতেছে তো।
হ্যাঁ
যেমন একটা ইয়া করছে, আওয়াজ করছে, আমার তো খুব ভয় লাগছে কাকা।
এই আকাশ ভাই আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, জম্বা লাগতেছে মনে হচ্ছে।
না না,
হ্যাঁ
কাকা,
ওই দেখেন কি বা, এই আকাশ ভাই ওই দেখেন,
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ
ওই দেখেন, ওই দেখেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ।
ওখানে কি থাকতি?
আরে ভাই আমি কি বা দেখলাম এইদিকে।
হ্যাঁ রয়েছে আমার সাথে, আসেন।
কি কন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম।
মানে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা
হ্যাঁ
কাকা ওই দেখেন তাল গাছের মাথায় কাকা।
ওই তো জোড়া তাল গাছ আছে, আমি তো ওই জন্য তো যাচ্ছি। কাকা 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 কাকা, আয় আয় আয়,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু সুবহানাল্লাহ সুবহানাল্লাহিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ।
গাছ যাবেন, তুমি ছাড়াও।
কি হলো হঠাৎ করে বুঝলাম না তো।
কি হয়েছে আমার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কাকা?
হ্যাঁ
আসেন
জাহাঙ্গীর কাকা আসেন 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 আসেন, দেরি করেন না।
ওঠেন। আচ্ছা
ওই যে আপনার স্যান্ডেল ওই পাশে, আপনার স্যান্ডেল ওই যে ওই পাশে, স্যান্ডেল নেন। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু
সত্যি খুব ক্ষমতাশালী বুঝছেন, ধাক্কা মারে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্যান্ডেল কি করলেন?
স্যান্ডেল কই আমার?
ও রাঙ্গি কাকা ধাক্কা খাওয়ার পর সঙ্গে কি করবে? এই একটা
আসলাম কাকা আপনি একটু উঠাই দেন তো। এই যে এই যে এই যে এই যে একটু
আমি আর ওইদিক যাবো না কাকা।
ও দুটি পাইছে। আসেন আসেন, আমি ডাইকলি চলে যাই, আসেন আমার সাথে আসেন।
অন্য জায়গায় গিয়ে বসবেন
না বসবো কে?
তো।
যার সাথে চ্যালেঞ্জ হয়েছিল বন্ধু বানাবো, বুঝেন নাই?
হ্যাঁ বন্ধু, খারাপ জিনিসে বন্ধু বানাবেন আপনি?
নিরালাই কথা কো
বুঝলাম না কাকা। যে শত্রু সে সময় পাইলে আপনি ঘায়ল করবে, এটাই বাস্তবতা।
না, তাকে টাইম যাবে। কিন্তু জঙ্গলটা কই? এটা আবার আরেক জঙ্গল নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
জঙ্গলে তো বিশাল জঙ্গল।
সুবহানাল্লাহ আযীম।
হ্যাঁ
কাকা
আজকে
কাকা আমার কিন্তু ভয় করতেছে কাকা।
জাহাঙ্গীর কাকা আপনি এইদিকে থাকেন তো কাকা।
তবে কাকা, কাকা কি হলো কাকা?
কি হলো?
আজকেই বুঝছেন আমার আর সেন্টু কাকার আসা লাগবে।
কাকা আপনি আগে যান কাকা, এত ভয় করতেছে কাকা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা
কই নিয়ে যান কাকা, বুঝলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাকা আপনারা দুজনের কাছে থাকেন তো কাকা।
দেখতে পান নাই? দেখতে পান নাই?
কাকা আপনার মতো তো আমার চোখ এত পরিষ্কার না কাকা। আসবো কাকা, আসবো।
হ্যাঁ আপনার ওরা দুজন থাকবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
এ আপনারা আসছেন কেন? মানা করলো না আপনারে? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।
চলেন।
কি করলেন কাকা এটা?
ইয়ার শোবার ঘরে আগুন দিলাম।
সেটা ঠিক আছে, কিন্তু আমি যে মাঝে মাঝে আপনার থেকে জানতে চাই, এটা কি ঠিক করি?
না অবশ্যই, কারণ একটা কথা কি, ওই ভিউয়ার্স হয়ে প্রশ্ন করতে পারেন আপনি, বুঝছেন?
আমি এই জন্যই একটু জিজ্ঞেস করি, আমারও জানতে ইচ্ছা হয় কি আপনি যেভাবে।
মানে আমি কাজের ফাঁকে বলতে পারি না কখন কি করতেছি, আমার প্রয়োজন তাই করতেছি। এখন ওইটা যদি বলি যে আমি এখন এইটা করবো, আমি এখন ওইটা করবো, তাহলে তো হয় না, কাজ সম্ভব না।
হ্যাঁ সম্ভব না।
আর যদি জানার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করেন, মানে আমাদের ভিউয়ার্স হয়ে প্রশ্ন করেন, যাতে ভিউয়ার্সের মনের কথাটা জানতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্যই জিজ্ঞেস করি মাঝে মাঝে।
প্রশ্নটা ভালো হয়েছে, সমস্যা নেই, কিন্তু আমার কাজটা তাহলে দুটো বাগান জ্বালাইলাম তাই না?
হ্যাঁ
এখন বাকি থাকলে কি ওই লাইটের বাগান, মানে যে বাগানের প্রথম আলো দেখতে পাইছিলাম ফার্স্ট টাইম, ওই বাগানে যাবো, কিন্তু আমি একা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইমে। আজকে যাবেন?
তবে ওই বাগানে থাকে না কেউ, ওই বাগানে থাকে না, বুঝছেন?
একা একা যান
ভিউয়ার্স, আপনারা মানে ভাবতেও পারবেন না যে এটা আসলে কোন জিন বা কোন জাতি। একে জ্বালানোর জন্য একটা আমল করছি তো কাকা, লাইট চোখে সহ্য হচ্ছে না, একটু দূরেই থাকি কথা বলি। তো বিষয়টা হচ্ছে ওই এনাকে
লাইটটা ধরেন তো কাকা।
জ্বালাইতে রেখে চলে গেলাম এবং একে ডাকলে হাজির হবে। আর যার সাথে চ্যালেঞ্জ করছি তাকে নিয়ে আমরা হাজির হচ্ছি।
হ্যাঁ, দুইটাকে একসঙ্গে হাজির করবেন
দুইটা না, এখানে আছে এক।
না? আপনারটা আর এইটা দুইয়ের চ্যালেঞ্জ।
না, আমি তো বলি নাই কাকা যে জিন জাতির সাথে চ্যালেঞ্জ করছি, আমি কইছি চ্যালেঞ্জ করছি।
ও আচ্ছা ঠিক আছে।
কার সাথে চ্যালেঞ্জ করছি? যখন এই কাজটা সমাধান করব তখনই আমি জিতবো, জয়। তো ভিউয়ার্স, আমার জয় দেখতে চান আপনারা, যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি নিজে কিন্তু চ্যালেঞ্জ করছি এই প্রথমবার, জিততে আমাকে হবেই। তো সবাই দোয়া করবেন যেন জিততে পারি আমি। কাকা চলেন আপাতত যাই, আর ডাক দিয়ে আমি।
হুম,
আসেন এইদিকে, ওই দিকে যান, দিক দিয়ে বারো হয়ে যায়
রাস্তা কোন দিক দিয়ে
রাস্তা, এই দিক দিয়ে মনে হয়।
কি বলেন কাকা, রাস্তায় হারায় ফেলছেন?
আইসি, কোন দিক দিয়ে?
আসলাম কাকা ধরেন তো।
আপনি ঠিক আছেন তো? হ্যাঁ।